বাঁকুড়া শিশু হসপিটাল আমরা ওখানে একজনের রেফারেন্সে গেছিলাম ডক্টর সায়েম হারে ডক্টর উনি বলছে যে আমার কেবিনের সামনে ডক্টর জাহাঙ্গীর আলম শিশু সার্জারি সে অনেক ভালো তো ওনার কাছে দেখালে সব দিক থেকে ভালো হবে তো আমার সাফনরা আমি দুইবার নিয়ে গেছি প্রথমবার অনেকগুলো টেস্ট দিছে হিমোগ্লোবিন দিছে সিবিসি দিছে ওর রক্তের পজিটিভ কি এক্সারা এইগুলা দিছে নাকি এইগুলা নাকি যতটুকু লাগে এইগুলা হারনিয়ার একটা অপারেশনের জন্য দিছে টেস্ট করছি আর এক্সরে রিপোর্টে কি ইনফেকশন ধরা পড়ছে আমরা সব বলছি যে আমার বাচ্চার দু মাস যখন বয়স তখন নিউমিনার হয়েছিল ডাবল নিউমিনার ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে জুড়ে হয়েছে সব কিছু বলে কয়ে আমরা নিচ্ছি পরে ইনফেকশন হলো পরে বললো যে ওই অ্যানএসসি ডক্টরকে দেখাইতে আমি অ্যানএসসি ডক্টরকে দেখাইছি অ্যানএসসিসা ডক্টরকে দেখাইছি উনি কইলো যে বাচ্চার ইনফেকশন আছে একটু সমস্যা থাকলো যদি এনএসসি পুশ করা হয় তো বাচ্চার জ্ঞান ফেরবে না এটা সম্ভাবনা নাই ঠিক আছে উনি আমাদের শিশু ডক্টরের কাছে বরফ শিশু ডক্টর দেখাইলাম ওই রিপোর্টটা নিয়ে উনি বললে হ্যাঁ ইনফেকশন আছে আমার জিজ্ঞেস করলো যে বাচ্চার উপর থেকে তো ঠান্ডা কাশি জ্বর আর হালকা জ্বর ছিল কিন্তু আপাতত নাই আবার যখন নিয়ে গেছি গায়ে র্যাশ র্যাশ ছিল লাল লাল আমরা শুক্রবারের চেষ্টা করালাম উনি আমাদের বলল যে রবিবারে রিপোর্টটা অ্যানেস্থেশিয়া ডক্টরকে দেখায় উনি যদি বলে আমার রুগি ফিট আছে আমি অ্যানেস্থেশিয়া পুশ করতে পারবো তাহলে আমি ওই পেশেন্টের হাত দিব নাইলে না তো ওটি করে আমার রিপোর্টগুলো সব কিছু নিয়ে গেল নিয়ে যে দেখায় বলতেছে আমার সাফর নাকি ফিট তারকে অ্যানেস্থেশিয়া পুশ করা যাবে আর আমার ছেলেরে প্রায় দুটার সময় অপারেশন থিয়েটারে ঢুকাইছে পোনে চারটার সময় বের করছে বলছে অনেক সময় লাগছে ছেলেটা অপারেশন করতে আর অপারেশন করার পর যখন ওটি রুম ওটি রুমের পাশে একটা রিল্যাক্স করার জন্য যে ছয় ঘন্টা পরে জ্ঞান ফেলে বেগে শিফট করব ওই জায়গাটা আমার ছেলেরে দিল আমাদের দেখে নিয়ে গিয়েছে যে সাফনের আমু হয়ে আমি গিয়েছি দেখছি আমার ছেলে তখন পাপড়িগুলো একটু ঝাপসা ঝাপসা ছিল আর অক্সিজেন লেভেল একশো ছিল আর হার্ট ছিল মনে হয় তখন ছিল তখন সুস্থ ছিল কিন্তু তার মানে আধা ঘন্টা পরে আধা ঘন্টা পরে সে একটু এমনি ঝাঁকি মেরে উঠলো আমি সিস্টারে বললাম যে আমার ছেলে আমি ঝাঁকি মেরে উঠলো অথচ একটু জ্ঞান ফেরার সময় আমার ঝাঁকি মেরে আমি তো অতটা বুঝি না ঠিক আছে আমি মানলাম জ্ঞান ফেরার সময় তার দু মিনিট পরে আমার ছেলের অক্সিজেন লেভেল চলে আসলো পঁচাশি আমি আমার ছেলের মুখে এমনি তাকাই রইছি আমাকে বলছে ওইটা ফলো করতে কিন্তু আমার ছেলের মুখে আমি এমনি তাকাই রইছি পরে পাশের থেকে একজন নার্স দেখে দেখতাছে যে অক্সিজেন লেভেল পঁচাশি বললো অক্সিজেন লেভেল যে কম হয়ে যাইতেছে পরে উড়ানা আসলো এনএসেশা ডক্টর আসলো সবাই এসে একটা পাম্পস না কিনে গিয়ে প্রেস করলো করার পরে আস্তে আস্তে আবার একশো চলে গেল ঠিক আছে আপনার ছেলে এখন ঠিক আছে দশ মিনিট হয় নাই আমি ওখান থেকে বের হয়েছি আমি ক্যান্টিনে গেছি খাবার খাইতাম আয়সা দেখি আমার ছেলে ওখান থেকে আবার ওটি রুমে নিয়ে গেছে তখন নাকি আমার ছেলের নাকি অক্সিজেন নাকি পঞ্চাশে নাই মা তখন আমার ছেলের নাকি আকৃতি পুরো নীল হয়ে গেছে মানে ওরা আমাদের কাছ থেকে হাইট করছে আমাদেরকে বলে নাই যে নীল হয়ে গেছে ওরা একটা আমি আমার ছেলে কই বলছে ওটি রুমে আমি ওটি রুমে কিসের জন্য ঠিক আছে সুস্থ আছে একটু অক্সিজেন যে আমাদের যে যন্ত্রপাতি বাইরে আনা যাবেন ওখানে পরে আমি কাঁপতাছি পরে যে ডক্টর জাহাঙ্গীর আলম আমার কাপা দেখে কইতাছে আমি বলছি আমার ছেলে কই আমি কি দেখতে পারি বলছি হ্যাঁ পরে আমার হাতটা ধরে অতি রুমে নিয়ে গেল নিয়ে যেয়ে আমার ছেলের নিজে নিজে নিঃশ্বাস নিতেছে নিজে নিজে নিঃশ্বাস নেওয়ার কারণে আমার ছেলের যে অক্সিজেনগুলো গুলো লাগাইছিল ওইগুলো খুলে দিয়েছিল ওইগুলো খুলে দিয়ে নিজে নিজের নিঃশ্বাস নিতেছে কিনা এইটা দেখতে চাইতেছে আর আমার বলতেছে দেখতেছে তোমার ছেলে এখন নিজে নিজে নিঃশ্বাস নিতেছে আমি তো বুঝিনা আমি তো মা হ্যাঁ আমার ছেলে হ্যাঁ হ্যাঁ নিঃশ্বাস নিতেছে আমি আমার ছেলে নিঃশ্বাস নিতেছে প্রায় ওখানে মিনিট মিনিট আমরা রাইখা দিলো বিশ মিনিট রাখার পর নাকি ইমার্জেন্সি ওটিমুটি সব অফ করে দিছে আমার ছেলের জন্য পরে আধা ঘন্টা পর আবার ওই বিডি শিফ্ট করলো ওই ওই মেশিনটা নিয়ে শিফট করে দিলো আমার ছেলের যে এই কান কানগুলো নীল নীল হয়ে যাইতেছে মানে গা ঠান্ডা তখন যেমন ছিল তখন আস্তে আস্তে তার চোখের পাতা এটা শুকায় গেছে এটা পানি শুকায় যাইতেছে জ্ঞান ফিরতেছে না ছয় ঘন্টা অভার হয়ে গেছে একটা স্টক তো করে ফেলেছে ওই সময়টাই পরে ওনারা ফোনে ফোনে কথা বলতেছে যে বাচ্চা সুগার লেভেল হাই হয়ে গেছে মানে আমাদের আমরা যে বাবা মা আমরা যে গার্জিয়ান আমাদের ওইগুলো বলতেছে না আমাদেরকে কনফেস করতেছে যে আপনার বাচ্চা একটু এমন হয়েছে কিন্তু আমাদের কাছে ওই চিকিৎসাটা আছে আপনারা অন্য হসপিটালে নিয়ে যে চিকিৎসা পাবেন ওইটা আমাদের কাছে আছে তো আমরা এখন এখানে রাখতেছি আমাদের এই প্রশিক্ষণ ডাক্তার ডাক্তার শিশু উনি হচ্ছে কি শিশুদের বিশেষজ্ঞ বেশি ওনার আন্ডারে আপনার বাচ্চা থাকবে আর না হলে আমাদের এখানে যে আইসিউ টা আসে বড়দের ওটাতে আমরা শিফট করবো কিন্তু আমার ছেলে রাত একটা বেজে আসে জ্ঞান ফিরে নেয় আমার ছেলে জ্ঞান ফিরে নেয় মানে আমার সরাইতেছে না আমি যে মা আমি আর পারতেছি না আমার ছেলেরা দেখতে আমি আমার বোনরে দিই দেব না পরে ওরা আমাদের বোঝালে আমাদের বলতেছে আপনারা নিয়ে যাবেন নিয়ে তো যাবেন ঠিক আছে রাস্তায় যদি কোনো দুর্ঘটনা ঘটে তার থেকে ভালো আমাদের এখানে থাক আমরা একই চিকিৎসা দিব পরে যখন লাস্ট পর্যায়ে রাত তিনটা বাজে আর আবার একটা অ্যাটাক করেছে ওটাও আমাদের জানাই নাই যে এক একটা করেছে আমাদের জানাই নাই পরে আমি বলতাছি যখন আমরা সবাই জোর করে ঢুকে গেছি কারোটা ঢুকতে দিতেছে না সবাই ঢুকছে না আর আমি বলতে স্যার আমার ছেলে কি কি টেস্ট দিছিলেন ইকো দিছিলেন ডায়াবেটিস দিছিলেন আমার তো সুগার বসে যে না আমি বেহুদা কতটা নোটিস করেন বেহুদা কেস একটা ডাক্তার কখনো বলে যে বেহুদা কেসটার জন্য একটা পেশেন্টের কমন সেজ একটা প্রফেশনাল প্রফেশনাল নলেজ দিয়ে একটা পেশেন্টকে ফিট মনে করছে সে বাচ্চা চঞ্চল ভিতর থেকে তো সুস্থ না হইতে পারে আমাদের যে অ্যানেস্থেশিয়া ডক্টর সে আমনে হাত দিয়ে কইতাছে বাচ্চার ইকোকরণের দরকার ছিল আমি বলছি স্যার কেন দেন নাই টেস্ট আপনি কেন দেন নাই আমরা করাইতাম হ্যাঁ আপনারা কেস্ট দেওয়ার পরে যদি আমরা না করাইতাম তাহলে বলতেন যে সম্পূর্ণ দায়ী ভাই সব আমাদের আমরা করাই নাই বলতেছে বেহুদার টাকা তখন আমাদের এবিলিটি এবিলিটির কথা ভাবতে আসে যে আমাদের এবিলিটি নাই টেস্ট করানোর জন্য হ্যাঁ এগুলি নাই আমি কি নাই তাহলে আমার বাচ্চা দেখো শেষ পার্সেন্ট দুই এই যে আসছে এখানকার আমাদের আমাদের নাই আমার বাচ্চা পড়ে রয়েছে বিলের জন্য আমার বাচ্চা রিলিজ না ওখানে দিয়েছে কিভাবে দিয়েছে আমার বাচ্চা দেয় না এখানে এখানে যখন ডাক্তারকে আনছি ডাক্তার যখন বলতেছে এমার্জেন্সিতে নিয়ে গেছে প্রথমে এমার্জেন্সিতে নিয়ে গেছে ডাক্তার যখন সব কিছু দেখলো যে ডাক্তার বসে ছেলে দুই পার্সেন্ট আছে যেহেতু একটা শিশু চোদ্দ মাসের একটা শিশু দুটো এক হয়ে গেছে ওর ভিতর আর কি আছে প্রথম যে একটা আমরা তুইলা ডেভেলপ কি যত এই তারিখ থেকে এই পর্যন্ত আমরা যে এখানে রয়েছি কখনো বললেন না যে আমার ছেলে ইনপ্রুভ হয়েছে ইনপ্রুভ হয়েছে আগের মতন আগ নিজে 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 শ্বাসটা ওর ভিতরে নাই মেশিনে দ্বারা যতটুকু নিতেছে ওই অতটুকু ভিতর থেকে আসতেছে তাছাড়া ওর ভিতরে কিছু না আর এ ওইখানে থেকে আমার ছেলের স্কিন নষ্ট হয়ে যাইতেছে ও যে ভিতরে মেডিসিনটা নিবে ওর ধারণ ক্ষমতা নাই ওরে যে এনে পুশ করা হয়েছে আমার ছেলের ধারণ ক্ষমতা এক কেজি জায়গা যদি পাঁচ কেজি ওই মেডিসিনটা ঢুকায় তো আমার ছেলে তো নিতে পারবে না ভিতর থেকে আমার ছেলে দুর্বল আমার ছেলেরা এখন মেডিসিনগুলো দিতাছে এক পার্সেন্ট ভিতরে যাইতেছে আর সব বাকিগুলো সব হয়েছে উপরে উপরে ইনফেক্ট করতাছে এরা ডায়বেটিস টেস্ট করে দেখেস আমার ছেলে সাঁইত্রিশ থার্টি সেভেন হাই লেভেলে ডায়বেটিস হয়ে গেছে ওটা কমতাছে না ওরা আশাস দেয় না তা আমরা রেখে দিছি আল্লার উপরে ভরসা করে আজকে সকলে আমি ডিউটিতে যখন আসছি তখন মানে অ্যারুবির কন্ডিশন যেটা ছিল প্রেশার ছিল না শুধু ইয়ে আছে আসতেছিল সেটা ডাউন করতেছিল এবং পেশেন্ট কন্ডিশন খুব খারাপ ছিল